ফুল চিনলেই পাঁচশো, ফুল চিনলেই পাঁচশো, ফুল চিনলেই পাঁচশো, চিনতে পারলেই পাঁচশো টাকা, ফুল চিনতে পারলেই পাঁচশো টাকা। ফুল,
কি করছেন দাদা এখানে?
এই ফুলটা চিনতে পারলেই তুমি নগদে পাঁচশো টাকা পাবে বাবা, বুঝতে পেরেছো?
এই ফুল চিনতে পারলে পাঁচশো টাকা নগদ?
হ্যাঁ দেখো, হ্যাঁ সত্যি দেবো বলেছি তো।
সত্যি দেবো পাঁচশো টাকা? হ্যাঁ,
এই তো নগদে পাঁচশো টাকা হাতে ধরে রেখেছি, এই তো।
কোন ফুল? এই ফুল?
হ্যাঁ বসো এখানে,
কোনো ব্যাপার নেই না,
কোনো ব্যাপারই না, তুমি দেখো চিনতে পারো কিনা। এই পাঁচশো, আর নগদে পাঁচশো টাকাই দেবো।
পাঁচশো টাকা দেবো নগদ।
দেখো তুমি চিনতে পারো কিনা, চিনতে পারলে তোমাকে পাঁচশো টাকা নগদে তোমাকে দেওয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ মনে হচ্ছে কাজ হচ্ছে। হ্যাঁ বশীকরণ হয়ে গেছে। দে তো ফুলটা, দে তো চশমাটা। ওহো, খোল তোর ঘড়িটা, ঝটপট কর, আর কেউ এসে ফেললে আর এক বিপদ। তাড়াতাড়ি কর, জ্যাকেটটা ভালো মতন যে, এই জ্যাকেটটা খোল, খোল জ্যাকেটটা খোল, খোল, ঝটপট কর, ঝটপট কর। দেখো পকেটে যা আছে মাল করি বার কর। তাড়াতাড়ি কর, বহুদিন পর। আর কিছু আছে নাকি? তাহলে এবারে এই যা দশ কিলোমিটার দূরে। হ্যাঁ ভালোই হয়েছে। চশমাটা নিলাম, পাঁচশো টাকা নিলাম, জ্যাকেটটা নিলাম, ফোনটা নিলাম। আর দেখি আবার কোন মুরগি আসে, কাকে মুরগি বানানো যায়। এগুলো যে চিনতে পারবে তাকে পাঁচশো টাকা নগদেই দেওয়া হবে। আর একজন তো আসছে, একেও মুরগি বানাতে হবে। দেখি তো, ফুল চিনলেই পাঁচশো, ফুল চিনতে পারলেই পাঁচশো, ফুল চিনতে পারলেই পাঁচশো, ফুল চিনতে পারলে পাঁচশো বাবা, ফুল চিনতে পারলে পাঁচশো। এসো, বসো বসো, দেখতে দেখো তো, এই ফুলটা চিনতে পারলে নগদেই তুমি পাঁচশো টাকা পাবে, বুঝতে পেরেছো?
শালা সিস্টেমটা কি? শালা দেশের মানুষের কাজ কাম নেই, শালা এক জঙ্গলি ফুল দিয়ে মানুষের পদ মারছে। শালা আজকে তোর ফুল দিয়ে আজকে তোরই বাস দেবো।
ফুল চিনতে পারলে পাঁচশো টাকা। এইবারে এই গ্রামে প্রথম এসছি, ফুল চিনতে পারলে পাঁচশো টাকা তাকে নগদ দেওয়া হবে। ফুল চিনতে পারলে পাঁচশো টাকা।
ব্যাপারটা কি?
এই ফুল চিনতে পারলেই বাবা তাকে নগদেই পাঁচশো টাকা দেওয়া হবে।
আচ্ছা,
দেখো তো বাবা চিনতে পারো কিনা।
এই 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 ফুলটা চিনতে হবে।
হ্যাঁ এই ফুলটা চিনতে হবে। দেখো কিনা চিনতে পারো কিনা। অনেকেই দেখে কিন্তু ফেল হয়ে গেছে। তুমি যদি সঠিক করে বলতে পারো পাঁচশো টাকা নগদেই পাবে।
আমি বলতে ঠিকই পারবো, কিন্তু ফুলের এই সাইডটাই এই হলুদ মতো লাগছে কিনা দেখো তো।
হ্যাঁ কই কই দেখি। কই?
শালা, পাঁচশো টাকাটা আমার হাতে দে। এখানে বসে বসে গাছতলায় বসে বসে জঙ্গলি ফুল দিয়ে বসকরা নাকি? হ্যাঁ, এবার বল আমি বাবা চোদা। এবার শোন, তুই বল আমি চিটিংবাজ বাবা, আমি ফেরেববাজ বাবা। এটা বলতে বলতে পাঞ্জাবিটা খোল।
আমি চিটিংবাজি বাবা, ফেরেববাজি বাবা, আমি চিটিংবাজি বাবা, ফেরেববাজি বাবা, আমি চিটিংবাজি বাবা, ফেরেববাজি বাবা, চিটিংবাজি বাবা, আমি ফেরেববাজি বাবা,
হ্যাঁ খোল, এটাও খোল।
আমি চিটিংবাজি বাবা, ফেরেববাজি বাবা।
হ্যাঁ হ্যাঁ তুই তাই খোল।
হুম, তুমি চিটিংবাজি বাবা।
পকেটে ফোন আছে?
হ্যাঁ আছে।
ফোন বের কর, থানায় ফোন লাগা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হ্যালো,
বল আমি চিটিংবাজ বলছি,
আমি চিটিংবাজ বলছি, আমি ফেরেববাজ বলছি,
আমি ফেরেববাজ বলছি। বল আমি নিমতলায় বসে আছি,
আমি নিমতলায় বসে আছি, ঠিকানা শুকতলা।
ঠিকানা শুকতলা, আপনারা আসবেন না আমি যাব?
আপনারা আসবেন না আমি যাব?
আর আমি সকাল থেকে
আমি সকাল থেকে
কতজনের পথ মেরেছিস বল?
ও আট দশ জনের আমি বিষ মারেছি।
বল আমি যাব না আপনারা আসবেন?
আমি যাব না আপনারা আসবেন?
ফোনটা আমার কাছে দে।
হ্যাঁ নাও।
হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ আমি শুকতলা থেকে বলছি। না না না, এ পাগল নয়, সত্যি এক চিটিংবাজ, এখানে জঙ্গলের ফুল নিয়ে এইসব করছে। আমি আপনার কাছে পাঠাচ্ছি। হ্যাঁ ও নিজেই যাবে। না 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 না, ব্যাপার আছে, ও নিজেই যাবে। হ্যাঁ এই
হ্যাঁ বলো।
এই
হ্যাঁ
উঠে দাঁড়া, সোজা যাবি, সোজা থানা।
হ্যাঁ।
হাট।